সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষাতত্ত্ব জরিপ 2024-এ গণনাকারী হিসেবে যারা আবেদন করেছিলেন, অনেক দিন ধরে আপনারা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে রয়েছেন যে কবে এটির ফলাফল প্রকাশিত হবে। তো আপনাদের অপেক্ষার অবসান হয়েছে আজকে। আজকে মূলত শিক্ষাতত্ত্ব জরিপের যে গণনাকারী সেটির ফলাফল প্রকাশিত হয়েছে। আর আপনারা যারা শিক্ষাতত্ত্ব জরিপে গণনাকারী হিসাবে কাজ পাচ্ছেন তারা আপনার আর এই যে দেখতে পাচ্ছেন নিয়োগপত্র, এটি খুব সহজেই আপনারা হাতে পাবেন, কোনো প্রকার পরীক্ষায় কোনো ঝামেলা নেই, সরাসরি একদম নিয়োগপত্র হাতে পাচ্ছেন। তো এটি কিভাবে চেক করবেন যে আপনি এই কাজটি পেলেন কিনা বা আপনার রেজাল্ট আসলো কিনা, এটি মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দিয়ে যাব। তো ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে মূলত শিক্ষাতত্ত্ব জরিপ গণনাকারী হিসাবে যে নিয়োগপত্র, যারা ফলাফল হাতে পেয়েছেন তারা সকলেই এই নিয়োগপত্রটি পাবেন। আর এটি পাওয়ার পর পরবর্তীতে আপনাকে কি কি করতে হবে এ নিয়ে আমাদের ভিডিও দেওয়া থাকবে চ্যানেলে। তো এটির জন্য আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকতে হবে। তো এখন আপনি আপনার ফলাফল কিভাবে চেক করবেন যে আপনি গণনাকারী হিসাবে কাজটি পাচ্ছেন কিনা, তো এটি জানার জন্য অবশ্যই আপনাকে যে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করেছিলেন ব্যানবেইস, সেই ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। আর এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এখানে আসলেই আপনি দেখতে পাবেন secondary education development programme SEDP প্রোগ্রামের জন্য গণনাকারী নিয়োগের ফলাফল প্রকাশ করা হয়েছে। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস থেকে ফলাফল জানা যাবে। শুধুমাত্র নির্বাচিত গণনাকারী নিয়োগপত্র ডাউনলোড করতে পারবেন, অন্যথায় যারা কাজ পাবেন না, যারা নিয়োগ পাচ্ছেন না, তারা কোনো প্রকার নিয়োগপত্র পাচ্ছেন না বা তাদের দেখাবে not selected. তো এটি কিভাবে করবেন, এটির জন্য এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসা হবে। তো এখানে যে ফোন নাম্বার অথবা ইমেল নাম্বার দিয়ে আপনি আবেদন করেছিলেন সেই ফোন নাম্বার অথবা ইমেল নাম্বার যে কোনো একটি আপনি এখানে লিখে দিবেন। দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন সার্চ নামক যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন যে সিলেক্টেড, নির্বাচিত, অর্থাৎ আপনি এই গণনাকারী হিসাবে সিলেক্টেড হয়েছেন। এখন আপনাকে বলেছিলাম ভিডিও শুরুতে যে নিয়োগপত্রটি কিভাবে সরাসরি হাতে পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন অ্যাপয়েন্টমেন্ট লেটার, এখানে ক্লিক করার সাথে সাথে যে নিয়োগপত্র এটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাকে এই যে প্রিন্ট নামক যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে প্রিন্ট দিয়ে নিতে হবে। তো এখানে বলা আছে যে দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বা থানার গণনাকারী হিসাবে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ প্রদান করা হলো। তো এখানে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে, তো শর্তাবলীগুলো এখানে আপনার চাইলেই দেখে নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটি মূলত হচ্ছে নিয়োগপত্র। তো এই নিয়োগপত্রটি আপনাকে প্রিন্ট দিয়ে নিতে হবে। এই যে প্রিন্ট বাটনে ক্লিক করে আপনি চাইলে প্রিন্ট দিয়ে নিতে পারবেন। নেওয়ার পর পরবর্তী যে কার্যক্রম রয়েছে সেটি এখানে উল্লেখ রয়েছে যে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই নিয়োগ প্রদান করা হলো এবং পরবর্তীতে যে কার্যক্রম রয়েছে আপনাকে জানানো হবে সেটি এখানে উল্লেখ রয়েছে।
তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষাতত্ত্ব জরিপ গণনাকারী হিসাবে আপনি কাজটি পাচ্ছেন কিনা এটি খুব সহজে আপনি আপনার হাতের মোবাইল ফোনেই জব অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করে খুব সহজে দেখে নিতে পারবেন। আর যদি নিজে থেকে না পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাকে রেজাল্টটি জানিয়ে দেব। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো শিক্ষা সংক্রান্ত বা চাকরি সংক্রান্ত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।